আমাদের মিছিল আল মাহমুদ মিছিল নিকট থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে অভুধ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে শিবিরে এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের ও অস্তের ক্লান্তি আমাদের কোনো দিন বিহবল করতে পারেনি। আমাদের দেহ ক্ষতবিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মতার প্রান্তর। পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাসবায়ু বায়ু। আমাদের হাতে একটিমাত্র গ্রহথ আল আন, এই পবিত্র গ্রন্থ, কোনো দিন কোনো অবস্থায় কোনো তৌহিদবাদীকে থামতে দেয়নি আমরা কি করে থামি আমাদের গন্তব্য তো এক সোনার তরুণের দিকে যা এই ভূপৃষ্ঠে নেই আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি কেউ পাথরে কেউ কেউ মরুভূমির উষ্ণ বালু কিংবা সবুজ কোন ঘাসের দেশে আমরা আজন্ম মিছিলেই আছি এর আদি গ্রন্থনে পনেরো শত বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদশব্দে একটুও থামেনি আমাদের কত সাথে আমরা এই ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিকার মতো গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমাদের মুখবয়বে আগামীর নরম আলোর ঝলকানি। আমাদের মিছিল ভয় ও ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি নেবে না আমাদের পাতাকায় তাইয়েবা আমাদের এই বাণী কোনো দিন কাউকে থামতে দেয়নি আমরাও থামব না আমরাও থামবো না